আমার পেটে খুব দূর দূর করে ব্যথা করছে, আমি ঠিক মতো ঘুম পাড়তে পারি না।
হুম
তারপরে প্রস্রাব করবে গেলে প্রস্রাব জ্বালা যন্ত্রণা হয়েছে, হ্যাঁ, কোমর মাজা হলে কোনো কিছু উজু করতে পারি না, হ্যাঁ।
হুম
তারপরে ওই প্রেশারে খালি ছটফট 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 করে, ঘুম হয় না, হ্যাঁ। তারপর ওই বুক ধরপড় করে। বিভিন্ন MBBS, Ayurvedic, homeopathy, allopathy এগুলো আমি সব দেখাইছি, আমার কোনো এক ফলাফল পাইনি। এই অশ্বগন্ধা খেয়ে আমার নতুন যৌবন ফিরে পেয়েছি।
আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি চলে এসেছি আমাদের একজন সম্মানিত স্যারের বাসায়। উনি আমাদের অশ্বগন্ধা খেয়ে উপকৃত হয়েছেন এবং রিভিউ শেয়ার করতে সম্মতি জ্ঞাপন করলে চলে আসি তার বাসায়। আল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আপনি আপনার পরিচয়টা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে দিতেন।
আমার নাম নবী সরকার, আমি ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা স্যার, আমাদের অশ্বগন্ধা আপনি কেন নিয়েছিলেন, কি সমস্যার জন্য নিয়েছিলেন?
আমি অশ্বগন্ধা নিয়েছিলাম, আমার বয়স ৬০ বছর।
হুম,
৬০ বছর বয়সে বিভিন্ন জায়গায় আমি বিভিন্ন চিকিৎসা করেছি, কিন্তু কোনো ফলাফল পাইনি।
কি সমস্যার জন্য আসলে?
আমার বুক ধরপড় করে, দীর্ঘ ১৫ বছর যাবৎ আমি চলাফেরা করতে আমার অসুবিধা, বুক ধরপড় করে, নামাজ পড়তে অসুবিধে, মাঞ্জা ধরে, হাত পাও জ্বালা যন্ত্রণা করে, প্রেশার, তারপরে হচ্ছে ঘুম হয় না।
হুম হুম
এই অনেক দুশ্চিন্তায় কথা, অনেক কথা বলি কিন্তু কথা মনে থাকে না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
অনেক সমস্যার জন্য, হ্যাঁ, অনেক সমস্যায় আমার যন্ত্রণার খুব, আমার খুব চিন্তিত হয়ে আমি তখন এই অশ্বগন্ধাটা নিয়েছিলাম।
নিয়েছিলেন আর কি। তো এর জন্য কি আপনি কোনো ডাক্তার দেখাইছিলেন?
আমি বহু দীর্ঘ প্রায় ১৫-১৬ বছর থেকে আমি এই দীর্ঘ বিভিন্ন MBBS, Ayurvedic, homeopathy, allopathy এগুলো আমি সব দেখাইছি, আমার কোনো এক ফলাফল পাইনি।
আচ্ছা, ফলাফল ওইভাবে সাফিসিয়েন্ট ফলাফল পাচ্ছেন না।
হ্যাঁ, পাইনি আমি।
আচ্ছা, এখন এই আমাদের অশ্বগন্ধা খাওয়ার পরে আপনার কি অবস্থা?
এই অশ্বগন্ধা খাওয়ার পর এক সপ্তাহ নাই যাতি আমার সম্পূর্ণ শরীরটা যেন কেমন মানে প্রফুল্ল এবং আগেকার যে ছেলে বয়সে ছিলাম সেরকম উৎকৃষ্ট হয় যৌবন ফিরে পাইছি এবং আমার চলাফেরা করতে আমার কোনো সমস্যা হয়নি।
আচ্ছা আচ্ছা, ফিরে পাইলেন আর কি। হুম, সমস্যা হচ্ছে না।
হ্যাঁ, এখন আমি কথা বলি, যেটা কথা বলি সেটাই মনে থাকে। হ্যাঁ, নামাজ পড়তে পারি, হ্যাঁ, ঘুমো মোটামুটি হয়।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তো স্যার, আপনি আপনার যে এই ৬০ বছর বয়সে আপনি এই যে আপনার যৌবনের মতো একটা জীবন ফিরে পেলেন, তো এই উদ্দেশ্যে আসলে আমাদের অনেক দর্শক এখনো আমাদের অনেক ভিডিও দেখতেছে কিন্তু সিদ্ধান্ত নিতে পারছে না, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমি বলি, এই অশ্বগন্ধা খাওয়ার পর এখন সম্পূর্ণ আমার শরীরটা এমন লোহার মতন শক্তি, আর ইনশাল্লাহ দুশ্চিন্তা নাই।
সত্যি।
আমি স্মার্ট মানে ইয়ং বয়সের ছেলের মতন চলাফেরা করতে পারছি। আপনারাও এই অশ্বগন্ধা খায়া সুস্থ হবেন, কারণ আমি দীর্ঘ ৬০ বছর পর এই ওষুধটা পাইছি।
আচ্ছা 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 আচ্ছা। আলহামদুলিল্লাহ স্যার, আপনাকে আল্লাহ তাআলা আসলে আমাদের এই অশ্বগন্ধার অসিলায় হয়তো আপনাকে এই সুস্থ লাইফ ফিরে দিয়েছেন।
হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ জানিয়ে আপনাদের খুব রহমত নাজিল করে। হ্যাঁ, আপনাদের জন্য খুব রহমত নাজিল করে।
আলহামদুলিল্লাহ।
আমি দোয়া করি, নামাজে ৫ ওয়াক্ত বসে দোয়া করি। আমি বহু জ্বালা যন্ত্রণায় ভুগছিলাম, আপনাদের এই অশ্বগন্ধা ওষুধ খাওয়া আমি খুব সম্পূর্ণ সুস্থ হয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ স্যার। আপনাদের এই শান্তিপূর্ণ জীবনই আমাদের কাম্য। আপনারা যখন এরকম জীবন ফিরে পান, তো তখন আমরা আসলে সফলতা ফিল করি যে আমরা আমাদের মানে এই অশ্বগন্ধার মাধ্যমে আপনাকে সুস্থ করতে পেরেছি। তো দর্শক দেখতেই পেলেন আমাদের একজন ৬০ বছর বয়স্ক একজন স্যার, উনি কিন্তু বিভিন্ন সমস্যায় ভুগতেছিলেন। উনি হাঁটাচলা করতে পারতেন না ঠিকঠাকভাবে, দুশ্চিন্তা ডিপ্রেশন করতেন, একটু হাঁপিয়ে যেতেন, ক্লান্ত লাগতো। ওনার ডায়াবেটিস আছে, ব্লাড প্রেশার আছে, হ্যাঁ, উনি এইদের এত সমস্যা নিয়ে উনি নামাজটা ঠিকঠাকভাবে পড়তে পারতেন না। তো আমাদের অশ্বগন্ধা নিয়মিত আমাদের এই কোর্সটা কমপ্লিট করার পর কিন্তু ওনাকে আর কোনো ওষুধও খেতে হচ্ছে না, আমাদের অশ্বগন্ধাটাও আর খেতে হচ্ছে না। তো আপনি যদি এখনও দ্বিধাদ্বন্দ্বে থেকে থাকেন, তাহলে স্যার এই ভিডিও দেখার পর ইনশাল্লাহ আপনি ক্লিয়ার হয়ে গিয়েছেন। তো এখনই অর্ডার করুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। আপনি অর্ডার কনফার্ম করার পর আমাদের একজন দক্ষ প্রতিনিধি আপনার সকল সমস্যা শুনে সে অনুযায়ী আপনাকে আপনার ঠিকানায় আমাদের পণ্যটি পাঠিয়ে দিবে। সে পর্যন্ত সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।